শুরুতে সকালে নাস্তা হিসেবে থাকছে প্লেন পরোটা, ভেজিটেবল, পাউরুটি, জেলি, মুগ ডাল ভুনা, ডিম ভাজি, সুন্দরবনের মধু ইত্যাদি। এছাড়া সারাদিনই আপনার জন্য থাকছে আনলিমিটেড কফি ও চায়ের সুব্যবস্থা। এছাড়াও দুপুরের হালকা নাস্তা হিসেবে আরও থাকছে ফ্রুট কেক, মিষ্টি এবং চা কফি। দুপুরে লাঞ্চে রয়েছে সাদা ভাত, লাউ চিংড়ি, সিম ও আলু ভর্তা, শাক, ভেটকি মাছ, চিকেন, ডাল, সালাদ ও মিষ্টি। সন্ধ্যায় নাস্তা হিসেবে থাকছে চিকেন ফ্রাই, স্যুপ এবং চা ও কফি। রাতে ডিনারে থাকছে সাদা ভাত, মিক্স সবজি, পেঁপে ও বেগুন ভর্তা, ট্যাংরা মাছ অথবা রূপচাঁদা মাছ, খাসি অথবা গরুর মাংস, ডাল ভুনা, সালাদ ও মিষ্টি। শিপে ফিরেই সকালের নাস্তা হিসেবে থাকছে সুস্বাদু খিচুড়ি, সাথে মুরগি ভুনা, ডিমের কারি, বেগুন ভাজি, জিভে জল আনা আচার ও সালাদ। স্ন্যাক্স হিসেবে থাকছে ডাব, কমলা আর মাল্টা, পেয়ারা, চা ও কফি। দুপুরে লাঞ্চে রয়েছে সাদা ভাত, কলা অথবা কলার মোচা ভর্তা, ফাইসা মাছের দো পেঁয়াজু, ভেজিটেবল, চিকেন, ডাল ভুনা, সালাদ ও মিষ্টি। সন্ধ্যা থেকেই তোড়জোড় শুরু করা হয় আমাদের দক্ষ শেফের মাছ ও মাংসের বারবিকিউ বানানোর প্রক্রিয়া। রাতে ডিনারে থাকছে প্লেন পরোটা, fried rice, fish barbecue, chicken barbecue, হাঁসের রেজালা, ছোলার ডাল, রাশিয়ান ফ্রুট সালাদ ও কোল্ড ড্রিঙ্ক। অথবা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে থাকছে ফ্রেঞ্চ ফ্রাই, নুডলস, চা ও কফি।